আজকে পনির একটা স্পেশাল মেনু করব। আজকে সোমবার, নিরামিষ খাই আমরা, তো সোমবারে পনিরটা আমি খাই, মানে সপ্তাহে একদিন পনির খাবোই। আমন্ড বাদামগুলো না আপনারা রাত্রেবেলায় ভিজিয়ে রাখবেন, তাহলে একবার এরকম হাতে আঙুলে ঘষলেই ছালগুলো উঠে যাবে। তারপরে এই সমস্ত বাদাম, কিশমিশ আর পোস্ত সব বেটে নেবেন, শুকনো বেটে নেবেন আগে, তারপরে অল্প জল দিয়ে আবার মিহি করে পেস্ট করে নেবেন, ঠিক আছে। এবার কড়াইতে আমি একটু তেল দিলাম অল্প করে, আর তার সঙ্গে আমি ক্যাপসিকামগুলো একটু ফ্রাই করে নেবো, আর একটুখানি আলু দিই আমি, কারণ আমার মেয়ে আবার সবটা পনির খেতে চায় না, এত এত পনির খেতে চায় না, তো ও একটু আলু দিলে ওর ভালো লাগে, মানে অল্প 4-5 পিস আর কি, ছোটো ছোটো পিস। তো এইরকম আমি আলু দিয়ে নিচ্ছি, আর আলুটাও খুব বেশি ভাজবো না, কারণ আমি আলু কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আলু আমি ব্যবহার করলে আগে সেদ্ধ করেই নিই, হালকা একটু বয়েল করে, বয়েলও হবে না ঠিক, জাস্ট আলুর কষটা যাতে বেরিয়ে যায়। মটরশুঁটিগুলোকেও আমি একটু মানে ইয়ে করে নিয়েছি, হালকা ফ্রাই করে নিয়েছি, সেদ্ধ করে একটু নেড়ে নেবেন। আর সব আমি এক জায়গায় তুলে রাখলাম। এবার আবার একটু তেল দিয়ে নিলাম, সাদা তেলেই আমি পনির রান্না করি। আর গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ। এলাচটা একটু ফাটিয়ে দেবেন, লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কা কুচি। আর এবারে আমি ওই গ্রেভিটা দিয়ে দেবো, পেস্ট আর কি, পেস্টটা দিয়ে দেবো, সব বাদামের পেস্ট, উপকারী, খুবই উপকারী এটা। আর আমি এটা স্পেশালি বানাই রাতে রুটি খাবো বলে। দিনের বেলায় তো অনেক রকম তরকারি থাকে, নিরামিষ খাওয়া যায় ভাত দিয়ে, একবেলা ভাত একবেলা রুটি যেদিন আমি খাবো ঠিক করি, বা সোমবারে, সেদিন আমি এই পনিরের তরকারিটা স্পেশালি বানিয়ে নিই। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বানাচ্ছি। এইভাবে করে আপনারা আলুর দম বানিয়ে দেখবেন, ওফ দুর্দান্ত লাগে। আপনারা আমন্ড বা আমন্ডের বদলে আপনারা চিনে বাদামও দিতে পারেন। এবার আমি সমস্ত কিছু দিয়ে এবার নেড়ে নিচ্ছি হালকা করে, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো। তার আগে একটু নুন আর একটু মিষ্টি দিতে হবে। মিষ্টিটা একটু বেশি লাগবে, কারণ এটা রুটি দিয়ে খাবো বলে একটু এটা মিষ্টি হয়। পনিরের এই তরকারিটা আমি মিষ্টি করি, একটু মিষ্টি হয়, নোনতা হয় না। তো ভাত খেতে গেলে এটা একটু অসুবিধা হয় এটা দিয়ে ভাত খেতে, রুটি পরোটা এসবের দিয়ে, নান এগুলো দিয়ে খুব ভালো হয়, খাওয়া যায় এগুলো, মানে যায় আর কি। আর আমি তো এবার একটু গরম মশলা দিয়ে দিলাম আমি একটু। আর অনেক সময় আমি মেথি, একটু মেথিও ক্রাশ করে দিই। এইভাবে করে আমি বানিয়ে নিলাম রাতের খাবার, দিনেই বানিয়ে রাখলাম। এবার রাতে আমি খেতে বসে গেছি। আজকে এই যে আমার খাবার, দুটো রুটি, স্যালাড, এই যে সকালে বানিয়েছিলাম পনির দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, বাদাম দিয়ে, একটা স্পেশাল মেনু, সেটাই আজকে ডিনারে। এই যে এই সিম্পল খাবারটা আজকে আমার ডিনার স্পেশাল। এটা রেসিপিটা দিয়ে দিয়েছি, আমন্ড বাদাম, কাজু বাদাম আর কিশমিশ, আর আছে পোস্ত বাটা। আমি এই ক্যাপসিকাম খুব ভালো খাই বলে আমি সমস্ত ক্যাপসিকাম নিয়ে নিয়েছি বলতে গেলে। আর মটরশুঁটিও নিয়ে নিয়েছি, আমার মেয়ে এগুলো খেতেই চায় না, পনির শুধু খাবে। আমি পনিরের সঙ্গে সঙ্গে সবজি খেতে খুব ভালোবাসি। খাওয়াটা শুরু করি। এটা আমার খুব ভালো লাগে, এরকমভাবে আলুর দম করলেও দারুণ লাগে। রান্নাটা খুব ভালো হয়েছে। রুটির সঙ্গে এইসব ভালো লাগে, অন্য কিছু ভালো লাগে না। রুটি, দুটো রুটি আর সবজি, পনিরের তরকারি খেলেই আমার পেট ভরে যাবে, আর কিছু লাগবে না। এমনি তরকারি হলে আমার আবার মিষ্টি লাগে, কিন্তু পনির হলে আমার লাগে না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার রান্নাটা, আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করে দেবেন, এটাই আমার রিকোয়েস্ট। টাটা।